দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় আমরা কার্যত কৃষি যে অঞ্চলগুলো সেগুলোতে আমরা ঘোরার চেষ্টা করছি। কেন ঘুরছি? এ কারণ অকাল বৃষ্টির ফলে যেমন দক্ষিণ দামোদরের পরিস্থিতি উদ্বেগজনক, ঠিক একইভাবে এই মুহূর্তে ভাতারে রয়েছি পালার মৌজা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কৃষিপ্রধান এলাকা, অর্থকারী ফসল। একথা আগেও বলেছি, একথা এখনও বলছি। সরকার বলছে ক্ষতিপূরণ দেবে, কিন্তু কবে দেবে, কিভাবে দেবে সরকারের সেটা কৃষক এবং যারা প্রান্তিক স্তরের চাষি তারা সেই দিন গুনছে এবং অপেক্ষা করছে তারা। কারণ যে ক্ষতিটা হয়েছে পূর্ব বর্ধমান জেলা, হুগলি এবং যে বিস্তীর্ণ অঞ্চল মেদিনীপুর, দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কৃষক এখানে মাঠে ধান কাটছে, উপায় নেই। ওপরে রোদ যত বাড়বে তত ধান ঝরে পড়বে, লাল স্বর্ণ ধান। লাল স্বর্ণ ধানের বাজার সারা ভারতবর্ষ জুড়ে রয়েছে। সারা বছর ধরে যে চাষটা তারা করে তার তার উপরে তাদের জীবন জীবিকা অর্থনৈতিকভাবে তাদেরকে সুগতি এবং হচ্ছে যে অর্থনৈতিকভাবে তাদের শ্রীবৃদ্ধি ঘটায়। আমি একটু জমিতে নেমে যদি কথা বলি, আমি কথা বলবো। আচ্ছা আচ্ছা, এই ধানগুলোর নাম কি?
লাল সন্ধ্যা, লাল সন্ধ্যা ধান।
লাল স্বর্ণ।
এই দেখুন না,
এই যে, হ্যাঁ আমি যাবো। মোটামুটি যা হলো,
এই জলেতে ভাই অবশ্য এই জলেতে যা করে গিয়েছে না, সব শেষ করে দিয়ে গেল মানে জলেতে, এই কল বেরিয়ে গিয়েছে,
এই এটা তো যত রোদ পড়বে তত বেশি
তত ঝরছে, হ্যাঁ তত ধান ঝরে যাচ্ছে।
ট্রাক্টর ট্রাক্টর চলছে। মধ্যে আমরা সেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, আমরা কথা বলার চেষ্টা করছি এবং বিভিন্নভাবে যে ট্রাক্টর দিয়ে আমরা সেই ভাতারের পালার মৌজায় রয়েছি, মাঠে কৃষক কাজ করছে এবং আমি ওর কাছে যাব। আচ্ছা, তোমার দিনে কত করে পাও?
দিনে এখন যা মজুরি এখন কম, কি দেবে মজুরি আমাদেরকে নিয়ে? এখন যা সর্বনাশ হয়ে গেছে, তখন অল্পই পয়সা দিচ্ছে, যা খাটনি হচ্ছে তাতে পয়সা আমরা বেশি পাই।
মানে বড় চাষি, মাঝারি চাষি, ছোট চাষি আর যারা ভাগ চাষি তাদের অবস্থা খুব খারাপ এই মুহূর্তে।
হ্যাঁ খারাপ, তা কি করে দেবে আমাদেরকে নিয়ে? এই যে যে অবস্থা, এই ধানটা যদি উঠতো তাহলে আমাদেরকে নিয়ে মজুরি দিত।
কি নাম আপনার?
রাজু ঘড়ুই, রাজু ঘড়ুই।
রাজু ঘোষ। রাজু হচ্ছে এখানে কাজ করছেন, বলছে যে ধান যা নষ্ট হয়েছে তাদের বাবু কিভাবে দেবে সেটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। ভাই তোমার নাম কি?
অভিজিৎ।
অভিজিৎ। আচ্ছা, পড়াশোনা করেছো কোনোদিন? কতদূর পড়েছো?
নাইন।
দিয়ে তারপরে চাষের কাজে নেমে পড়েছো নাকি?
সবাই কি নামতে হচ্ছে?
আচ্ছা, মানে যা এখন যা পরিস্থিতি, যা ইনকাম হচ্ছে, যা ইনকাম হয়ে এখান থেকে হয়, যা ক্ষতিগ্রস্ত, তাতে মজুরি ঠিকঠাক?
ঠিকঠাক বলতে তিনশো সাড়ে তিনশো এরকমই দেয়।
মানে এবার যা হলো সেটা কি ওই জায়গাতে আছে না কমে গেছে?
কমে গেছে, কমে গেছে।
কমেছে, কমেছে, কমেছে। এই হচ্ছে লাল স্বর্ণ ধান, তার হচ্ছে রে আমরা দেখাচ্ছি।
আমরা কৃষকের কথা, কৃষকের কান্না, কৃষকের পরিস্থিতির ছবি আমরা বাংলায় বিভিন্ন জায়গায় দেখানোর চেষ্টা করছি, এটা বাস্তব সত্য। তাই রাজনীতি এবং সমাজনীতি, অর্থনীতির মূল যে বুনিয়াদী অর্থনীতি দাঁড়িয়ে থাকে কৃষির ওপরে, এটা গুরুত্বপূর্ণ। তাই ভাতারের যে অর্থকারী ফসল, যে লাল স্বর্ণ ধান, তার যা ছবি এবং তার যা চেহারা, এটা বাংলার দর্শক যারা পেটে ভাতে থাকেন, আমরা যারা, আমাদের জীবনের প্রোটিনের ক্ষেত্রে এই ধান থেকে চাল যা আমাদেরকে শক্তি যোগায়। ক্ষতি শিকার হয়েছেন বিভিন্ন চাষিরা, ক্ষতিগ্রস্ত হয়েছেন। খারাপ লাগছে জমির ওপর দিয়ে হেঁটে যেতে, এখনও মাটি নরম হয়ে আছে, কারণ যত রোদ পড়ছে, যত রোদ পড়বে তত ধান ঝরে পড়বে, অর্থাৎ ঝরা পাতার মতো ঝরে গেছে জীবনের এই অকাল বৃষ্টিতে তাদের চাষাবাদের ফসল ধান এবং অন্যান্য জায়গাতে আলু, শাকসবজি। যদি আমিও এই মুহূর্তে পালারে রয়েছি ভাতারে যে মাঠে, সেখানে কৃষকরা কাজ করছে, বলছে যে টাকা তাদের পাওয়ার কথা সে টাকাটা তারা পাবে না। খুব স্বাভাবিক। সরকার ক্ষতিপূরণ কি দেবে? যদি দেয় তাহলে কতটা দেবে? বিঘে পিছু কত, মাথা পিছু কত? যারা বৃহৎ চাষি হয়তো তারা রিকভারি করতে পারবে, কিন্তু যারা একদম ক্ষুদ্র, একদম প্রান্তিক, খেটে খাওয়া স্তরে মানুষ, তারা কিভাবে বেঁচে থাকবে? এই প্রশ্ন তো উঠছেই। আরেক ভাইয়ের সঙ্গে কথা বলবো। তোমার কি নাম ভাই? এদিকে থাক, কি নাম তোমার?
শুভজিৎ।
শুভজিৎ। শুভজিৎ, মানে এই মজুরি কত?
হুম। মজুরি তিনশো টাকা।
তিনশো টাকা। সব ধান তো মোটামুটি শেষ নাকি? শেষ। কি নাম বললে?
শুভজিৎ।
শুভজিৎ যা বললো বাস্তবটা এটাই, যে বৃষ্টিতে, অকাল বৃষ্টিতে, অকাল বর্ষণে, ঘূর্ণাবর্তের পরিস্থিতিতে অর্থনৈতিকভাবে ঘূর্ণাবর্ত তৈরি করেছে ভাতারের পালার মৌজাতে। এটা কি শুধু ভাতারের পরিস্থিতি? নিশ্চয়ই ভাতারের সঙ্গে অন্যান্য জায়গার পরিস্থিতির এক, যেখানে শাক, যেখানে সবজি, যেখানে ফুলকপি, বাঁধাকপি হোক, আলু হোক, শেষ। আর এখানে লাল স্বর্ণ ধান কার্যত শেষ করে দিয়েছে। মাঠের পর মাঠ, বিঘার পর বিঘা, যতদূর তাকানো যাবে শুধু মাঠে ধান কার্যত শুয়ে পড়েছে। অঘ্রাণ মাস প্রায় শেষ হতে চলল, এরপরে আসবে পৌষ মাস। কারণ এই বছর এই ধানটা উৎপাদিত করে তারা বাজারে বিক্রি করেন, কেউ মড়ায় বেঁধে রাখেন। এখানে গ্রামের অর্থনৈতিক ব্যবস্থার যে মেরুদণ্ড, প্রথমত এখানে শিল্প নেই সে অর্থে, একটা দুটো ভাতারের শিল্প রয়েছে, ভাতার তো প্রয়াত ভোলানাথ এলাকা, তিনি সেই সময় এই অঞ্চল থেকে প্রতিনিধিত্ব করতেন। আজকে রাজনীতির কোনো কথা বলতে আসিনি, বলার মতো জায়গাতে নেই। যেটা বলতে এসেছি, কৃষক কৃষি ব্যবস্থার সঙ্গে যুক্ত তাদের পরিবার আজ হাহাকার করছে। কারণ প্রথমত হচ্ছে যে মেশিন দিয়ে কাজ হচ্ছে, ডিজেলের দাম এক রয়েছে, ফলে চাষ করতে গেলে যে ডিজেল যেভাবে লাগে এবং তার সঙ্গে যে বাজার, পেরে উঠছে না তারা। বহু মধ্যবিত্ত চাষি আছে, ক্ষুদ্র চাষি আছে, যারা বিভিন্ন জায়গায় লোন নিয়েছেন, বিভিন্ন মহাজনদের কাছে সুদ নিয়েছেন, যে চাষটা করে ধানটা তারা বিক্রি করে সেটা মিটিয়ে দেবেন। কিন্তু যারা এখানে জোরদার জমিদার বা যাদের বলা হয় যে মোটা ব্যবসায়ী, তাদের কিন্তু সমস্যা হয়নি। সমস্যা হয়েছে এদের মতো মানুষের, তাই তো?
গরিব মানুষের হচ্ছে সমস্যা বেশি, গরিব মানুষের সমস্যা হয়ে গেছে বেশি। এমনি কি করবো, চাষিরা যদি দু পয়সা যদি না পায় তাহলে গরিব দিকনি কি জন্য দেবে, লেবার দিকিনি
সরকার বলছে ক্ষতিপূরণ দেবে,
দিলে ভালো, তাহলে বাঁচবে, নাহলে এই করে এইসব মারা যাবে।
কি বলবেন বলুন তো? যে কথাটা বলছে তা তো বাস্তব ভিত্তিতে আছি। তাই বড় ব্যবসায়ী হোক মাঝারি ব্যবসায়ী হোক, ব্যবসা বড় ব্যবসায়ীদের সমস্যাটা সে অর্থে না হলে তারা রিকভারি করতে পারবে, যেটা বারবার বলছিলাম। কেউ ব্যাংক ব্যাংক লোন নিয়েছে, ঠিকই বলছে, এই ধান এই ধানটার দাম, হুম হ্যাঁ,
আর এই ধান দাম দেবে নাকি? এখন দাম ধান দামই দেবে না, হাফ পয়সা বলছে এখন, হাফ দাম বলছে এখন, হাফ দাম ভিজে গেছে, দাম নেই কো।
লাল স্বর্ণদানের কাহিনী আপনারা শুনেছেন। এই লাল স্বর্ণদানের কাহিনীর পিছনে অনেক বড় ঘটনার প্রতিবেদন আমরা এখানে প্রকাশ করেছিলাম। কিন্তু আজকে Nayan Roy the query dot com যে লাল স্বর্ণধানের ছবি দেখাতে এসছে সেটা খুব মর্মান্তিক। এর জন্য দায়ী হচ্ছে, দায়ী ঠিক বলা যাবে না, প্রাকৃতিক বিপর্যয়। কারণ প্রাকৃতিক বিপর্যয়কে দায়ী করার জন্য যে দায়ী করছেন তার জন্য নগর সভ্যতা দায়ী। তাই বিঘার পর বিঘা জমি, ধান, লাল স্বর্ণ, ভাতারের পরিস্থিতি উদ্বেগজনক, মাথা নুয়ে গেছে, ধান শুয়ে পড়েছে মাটিতে।
ওই দেখান না, ওই দিক দিয়ে দেখান, জলে ডুবে আছে এই ধান পড়ে সব জলে
এবং যত দূর তাকানো যাবে, যত দূর তাকাবেন শুধু মাথা নুয়ে গেছে, হালকা হালকা ঝড়ে বৃষ্টিতে যত রোদ দিচ্ছে, গনগনে রোদ আসছে, তত বেশি ঝরে পড়ছে তাদের জীবনের দারিদ্রতা।
জলে ডুবে তত ঝড়।
এর হাত থেকে রক্ষা পাবে কে? নাকি কেন্দ্র রাজ্যের লড়াই চলবে? রাজ্য বলছে দেবো ক্ষতিপূরণ, সেটা কবে? এই প্রশ্নের উত্তর আমরা ভাতারের পালার মৌজা থেকে তুলে নিয়ে গেলাম। লাল স্বর্ণধানের করুণ চিত্র আমরা দেখালাম। ওটা ছিল এক লাল স্বর্ণধানের অন্য কাহিনী, এটা হচ্ছে বাস্তবের জমিতে দাঁড়িয়ে চাষিরা কার্যত মার খাচ্ছে মার খেয়েছে প্রাকৃতিক বিপর্যয়ের অকাল বৃষ্টির পরিপ্রেক্ষিতে। অপেক্ষায় রইলাম সরকার বাহাদুর এদের সহযোগিতা করেন কিনা। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিত দফাদার, পালার মৌজা, ভাতার বিধানসভা, পূর্ব বর্ধমান। নমস্কার।